ভূ রাজনৈতিক প্রেক্ষাপট, এই শব্দটি আজকের বিশ্বের আলোচনার কেন্দ্রবিন্দুতে। বিশ্বজুড়ে ক্ষমতা, প্রভাব এবং সম্পদ নিয়ন্ত্রণের এই জটিল খেলা প্রতিনিয়ত তার রং বদলাচ্ছে। আন্তর্জাতিক গণমাধ্যমে সাম্প্রতিক কিছু খবর এবং ভূ রাজনৈতিক বিশ্লেষণে একটি প্রশ্ন এখন বারবার উঠে আসছে: আঞ্চলিক স্থিতিশীলতা কি সত্যিই হুমকির মুখে? ভারতকে গুঁড়িয়ে দেওয়ার মতো কোনো চরম পরিস্থিতি কি সত্যিই তৈরি হচ্ছে? পাকিস্তানের মিসাইল প্রস্তুতি কি সেই অশনি সংকেত দিচ্ছে? আজকের ভিডিওতে জানবেন এমন সব তথ্য যা আগে আপনি কখনোই মিডিয়াতে শোনেননি। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ শেষে লুকিয়ে আছে আসল রহস্য। প্রথমেই আমাদের বুঝতে হবে, ভারত ও পাকিস্তান উভয়ই পারমাণবিক শক্তিধর দেশ। এর অর্থ হল যে কোনো পূর্ণ মাত্রার সংঘাতের পরিণতি হতে পারে ভয়াবহ। এই পারমাণবিক ভারসাম্যই দশকের পর দশক ধরে দুই দেশের মধ্যে একটি ম্যাড অর্থাৎ মিউচুয়াল অ্যাসিউর্ড ডিস্ট্রাকশন পরিস্থিতি তৈরি করে রেখেছে, যেখানে কেউই প্রথম আঘাত হানতে চায় না, কারণ পাল্টা আঘাতের ভয়ে। কিন্তু যখনই মিসাইল প্রস্তুত হওয়ার মতো খবর আসে, তখনই এই ভারসাম্য ভেঙে পড়ার আশঙ্কা দেখা দেয়। পাকিস্তান তার মিসাইল সক্ষমতা নিয়ে বরাবরই বেশ সোচ্চার। তাদের শাহিন এক, শাহিন দুই, শাহিন তিন এবং গজনিব ও আবদালি এর মতো ব্যালিস্টিক মিসাইলগুলো ভারতের বিভিন্ন অংশে আঘাত হানতে সক্ষম। শাহিন তিন মিসাইলের পাল্লা সাতাশশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, যা ভারতের যে কোনো বড় শহরে পৌঁছাতে পারে। অন্যদিকে ভারতেরও অগ্নি সিরিজের মিসাইলগুলো পাকিস্তানের যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানার সক্ষমতা রাখে। এই মুহূর্তে আলোচনার কেন্দ্রবিন্দু হল, এই মিসাইলগুলো সত্যিই কি প্রস্তুত অবস্থায় আছে, এবং যদি থাকে তবে তার উদ্দেশ্য কি? কিছুদিন আগে পাকিস্তানের বিমান বাহিনীকে আকাশ থেকে আকাশে হামলায় ব্যবহৃত ক্ষেপণাস্ত্র সরবরাহের অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। নতুন এক চুক্তির আওতায় দুই হাজার ত্রিশ সালের মধ্যে পাকিস্তানকে এই ক্ষেপণাস্ত্র দেওয়া হবে বলে জানিয়েছে ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপকে দুই দেশের সামরিক সহযোগিতা পুনরায় জাগিয়ে তোলার ইঙ্গিত হিসাবে দেখা হচ্ছে। ওয়াশিংটনের প্রকাশিত সরকারি নথি অনুযায়ী, নতুন এই চুক্তি অনুযায়ী দুই হাজার ত্রিশ সালের মধ্যে পাকিস্তানকে মাঝারি পাল্লার A I M one two zero D three উন্নত প্রযুক্তির ক্ষেপণাস্ত্র সরবরাহ করবে যুক্তরাষ্ট্র। A M R A M সিরিজের সবচেয়ে উন্নত সংস্করণের ক্ষেপণাস্ত্র পাবে পাকিস্তান। পাকিস্তানে ক্ষেপণাস্ত্র সরবরাহের দুই দশমিক পাঁচ বিলিয়ন ডলারের এই চুক্তি পেয়েছে মার্কিন প্রতিরক্ষা প্রতিষ্ঠান রেথিয়ন কোম্পানি।
যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিভাগ বলছে, চুক্তির আওতায় পাকিস্তান, তুর্কি এবং অন্যান্য মার্কিন মিত্র দেশের জন্য এ এম আর এম ক্ষেপণাস্ত্র উৎপাদন করা হবে। A I M one two zero D three হল A M R A M ক্ষেপণাস্ত্র পরিবারের সর্বশেষ প্রজন্ম, যা দৃষ্টিসীমার বাইরে যুদ্ধ পরিচালনার জন্য নকশা করা হয়েছে। এটি শত্রুপক্ষের বিমান ও আসন্ন ক্ষেপণাস্ত্রকে আরও বেশি নির্ভুলভাবে শনাক্ত ও দূরপাল্লায় আঘাত হানতে সক্ষম। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, নতুন এই ক্ষেপণাস্ত্র পাকিস্তানের যুদ্ধ বাহিনী বা বিমান বাহিনীর যুদ্ধবিমান এফ সিক্সটিন বহরে আঘাত হানার ক্ষমতা এবং আকাশ প্রতিরক্ষা সক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে। বর্তমানে পাকিস্তানের বিমান বাহিনীর বহরে থাকা A I M one two zero C five সংস্করণের বদলে ব্যবহৃত হবে। দেশটির বিশ্লেষকরা বলছেন, পাকিস্তানের বিমান বাহিনীকে দৃষ্টিসীমার বাইরে লড়াইয়ের নির্ভুলভাবে আঘাতে এবং পাল্লার দিক থেকে পরিষ্কার সুবিধা দেবে A I M one two zero D three ক্ষেপণাস্ত্র। তারা এই ক্ষেপণাস্ত্রকে পাকিস্তানের সামরিক আধুনিকায়নের গুরুত্বপূর্ণ ধাপ হিসাবে অভিহিত করেছে। তবে সাম্প্রতিক সময়ে ভারত ও পাকিস্তানের মধ্যে বিভিন্ন কারণে উত্তেজনা বেড়েছে। কাশ্মীর ইস্যু, সীমান্তে পারাপার সন্ত্রাসবাদ এবং আন্তর্জাতিক মঞ্চে একে অপরের বিরুদ্ধে অভিযোগ, এই সব কিছুই পাকিস্তানকে আরও জটিল করে তুলেছে। পুলওয়ামা হামলা এবং তার পরবর্তী বালাকোট এয়ার স্ট্রাইক অথবা জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা প্রত্যাহার, এই প্রতিটি ঘটনাই দুই দেশের সম্পর্ককে তলানিতে নিয়ে গেছে। আর এই ধরনের উত্তেজনার পারদ চড়লে সামরিক প্রস্তুতি স্বাভাবিকভাবেই বেড়ে যায়। বিশেষ করে সীমান্তের পরিস্থিতি সব সময়ই স্পর্শকাতর। সিজফায়ার লঙ্ঘন এবং পাল্টা আক্রমণ এখন প্রায় নিয়মিত ঘটনা। যখনই এই ধরনের ছোটোখাটো ঘটনাগুলো মাত্রা অতিরিক্ত হয়ে ওঠে, তখনই সামরিক বাহিনীগুলোকে উচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়। আর এই উচ্চ সতর্ক অবস্থা মানেই মিসাইল সাইলো থেকে শুরু করে যুদ্ধবিমান পর্যন্ত সবকিছু প্রস্তুত রাখা। ভারত ও পাকিস্তানের মধ্যে যে কোনো বড় ধরনের সংঘাত আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য একটি বিশাল উদ্বেগের কারণ। যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া এবং জাতিসংঘের মতো বড় শক্তিগুলো সবসময় দুই দেশকে সংযম প্রদর্শনের আহ্বান জানায়, কারণ দুটি পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে যুদ্ধ শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক স্থিতিশীলতার জন্যও হুমকি। আন্তর্জাতিক মধ্যস্থতা এবং কূটনীতি এই ধরনের পরিস্থিতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অতীতেও আমরা দেখেছি, যখনই পরিস্থিতির গুরুতর আকার ধারণ করেছে, আন্তর্জাতিক চাপেই উত্তেজনা প্রশমিত হয়েছে। কিন্তু এই চাপ কতটুকু কার্যকর হবে তা সম্পূর্ণ নির্ভর করে দুই দেশের নেতৃত্বের উপর।
তাহলে মিসাইল প্রস্তুত হওয়ার খবর কি সত্যি আসন্ন যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে? অধিকাংশ বিশেষজ্ঞ মনে করেন এখনই পূর্ণাঙ্গ যুদ্ধের আশঙ্কা কম, কিন্তু এই ধরনের খবরগুলো এক ধরনের সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার এর অংশ হতে পারে। প্রতিপক্ষকে চাপে রাখা এবং নিজেদের সামরিক সক্ষমতা প্রদর্শন করা এর মূল উদ্দেশ্য। উল্লেখ্য, ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত শক্তিশালী। তাদের রয়েছে আধুনিক সামরিক সরঞ্জাম, প্রশিক্ষণপ্রাপ্ত সৈন্য এবং একটি শক্তিশালী গোয়েন্দা নেটওয়ার্ক। ভারতের নো ফার্স্ট ইউজ পলিসি থাকলেও পাল্টা আক্রমণের সক্ষমতা তাদের রয়েছে। অর্থাৎ যদি কোনো দেশ ভারতের উপর পারমাণবিক হামলা চালায়, তবে ভারতও তার জবাব দেবে। ভারতের সামরিক বাজেট বিশ্বের অন্যতম বৃহত্তম। গবেষণা ও উন্নয়ন, সামরিক আধুনিকায়ন এবং অভ্যন্তরীণ উৎপাদনে ভারত ব্যাপক বিনিয়োগ করছে। এটি তাদের সামরিক সক্ষমতাকে আরও মজবুত করছে, যা যে কোনো বাহ্যিক হুমকি মোকাবেলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং যুদ্ধের ছায়া বা মিসাইল প্রস্তুত হওয়ার খবরগুলো অবশ্যই উদ্বেগের, কিন্তু এটি সম্ভবত এখনই পূর্ণাঙ্গ যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে না, বরং এটি আঞ্চলিক উত্তেজনা, সামরিক প্রস্তুতি এবং প্রোপাগান্ডার একটি জটিল মিশ্রণ। ভারত ও পাকিস্তানের মধ্যে যে কোনো সংঘাতের চূড়ান্ত ফল হবে উভয় দেশের জন্যই ধ্বংসাত্মক। তাই শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা অত্যন্ত জরুরি। কূটনীতি, আলোচনা এবং আস্থা তৈরির পদক্ষেপই এই অঞ্চলে দীর্ঘমেয়াদী শান্তির একমাত্র পথ। এই বিষয়ে আপনাদের কি মতামত তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের আরও গভীর বিশ্লেষণমূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতেও ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।